যদি আপনি 200 টাকায় এক মাস রান্না করতে পারেন, কেন 1500 টাকার প্যারা নেবেন? কেন 1500 টাকার গ্যাস সিলিন্ডার কিনবেন? বর্তমান যেই সিচুয়েশন অনুযায়ী মানুষ নিম্ন আয়ের যারা আছে তাদের একটি গ্যাস সিলিন্ডার কিনতে গেলে অনেক কষ্ট লাগে, কারণ একটা গ্যাস সিলিন্ডারের দাম মিনিমাম 1500 টাকা থেকে 2000 টাকা। আমরা এই চুলাগুলো বানিয়েছি লাকড়ি দিয়ে জ্বলবে, কিন্তু গ্যাসের চুলার মতন জ্বলবে। এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটি লাকড়ির চুলা। এই লাকড়ির চুলাটিতে রান্না করলে সর্বোচ্চ 200 টাকা খরচে এক মাস আপনি রান্না করতে পারবেন। আমরা চাই প্রতিটি ঘরে ঘরে যেন এই চুলাটি পৌঁছে যাক, সবার যেন টাকা সেভ হয়, সবাই যেন টাকা সেভ করতে পারে। নিম্ন আয়ের মানুষ যারা আছে তাদের বর্তমান চলতে ফিরতে অনেক কষ্ট হয়। তো এইসব জিনিস চিন্তা ভাবনা করে আমরা এই চুলাটি কমপ্লিট করেছি। দেখতে কিন্তু গ্যাসের চুলার মতন, আসলেই কিন্তু এটা লাকড়ির চুলা। এটা সম্পূর্ণ এসএস দিয়ে বানানো এই চুলাটি। কত সুন্দর চকচক করতেছে এই চুলাটি, আপনারা অবশ্য দেখতেছেন। এই চুলাটিতে মরিচা পড়বে না, জং ধরবে না, নষ্ট হওয়ার কোনো সিস্টেম নেই এটাতে। তো আসলে এই চুলাটি আমরা প্রতিটি মানুষের হাতে হাতে, প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। প্রতিটি মানুষের মুখের কথা, প্রতিটি মানুষের মনের কথা আপনাদের মাঝে তুলে ধরি। আমাদের মূল টার্গেট হচ্ছে এইটাই, যারা নাকি গ্যাস সিলিন্ডার ব্যবহার করতেছেন তারা এই চুলাটি নিয়ে ব্যবহার করে দেখেন কতটুকু সেভ হচ্ছে আপনাদের। আপনাদের বাসায় লাইনের গ্যাস আছে কিন্তু সময় মতন লাইনের গ্যাসে গ্যাস পাচ্ছেন না, এই চুলাটি নিয়ে রাখতে পারেন আপনাদের গ্যাসের চুলার পাশে। আপনি জ্বালিয়ে দেখতে পারেন এটাতে আপনার কতটুকু সেভ হচ্ছে, আপনার সময় মতন এটা আপনাকে কতটুকু উপকার করতেছে। আমাদের এই চুলাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি কারো প্রয়োজন থাকে আমাদের এই চুলাটি নেওয়ার, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে কল করে আপনার ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন আমাদের এই চুলাটি। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের এই চুলাটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করতে থাকি। যদি আপনি আমাদের ডিস্ট্রিক্ট কিংবা ঢাকা ডিস্ট্রিক্টের আশেপাশে হয়ে থাকেন, আপনি জাস্ট শুধু আমাদের কল করবেন, আমাদের লোক কিংবা আমি নিজে গিয়ে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো আমাদের এই চুলাটি। আমরা চাই প্রতিটি মানুষ যেন টাকা সেভ করতে পারে, প্রতিটি মানুষের যেন টাকা সেভ হয়। আপনার আম্মাকে হয়তো বা আপনার ওয়াইফকে এই চুলাটি গিফট করতে পারেন। ওনারা যদি লাকড়ি দিয়ে রান্না করে, এই চুলাটি দিয়ে দিলে ওনারা অনেক খুশি হবে কিংবা আপনাকে অনেক দোয়া করবে। আর যদি নাকি আপনি আপনার বাসায় গ্যাসের লাইনে যদি নাকি সময় মতন গ্যাস পাচ্ছেন না, আপনি এই চুলাটি দিতে পারেন। ওদেরকে দিলে ওরা অনেক খুশি হবে, ওদের অনেক উপকার হবে, সময় মতন ওদের রান্নাটা কমপ্লিট করতে পারবে। এই হচ্ছে আমাদের এই চুলাটি। যদি কেউ এই চুলাটি প্রয়োজন পড়ে তাহলে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, srmbd.com-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।